আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমি mirzatarikulislam আছি আর একটা নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, আমাদের সাথে থাকবেন সব সময়। ভিউয়ার্স, নিউজটি কি লিখেছে আমরা আগে দেখি সেটা। এই নিউজটির হেডলাইন করেছে, Bangladesh থেকে চিরবিদায় নিয়েছে শেখ হাসিনা। নিউজটির ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন বলেছেন, Bangladesh এর স্বৈরশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দীর্ঘ ১৬ বছর রাষ্ট্র ক্ষমতায় মানুষের বুকে পাথরের মতো বসেছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই স্বৈরাচারী সরকার ক্ষমতা ছেড়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছে। Bangladesh থেকে চিরবিদায় নিয়েছে শেখ হাসিনা। নিউজটির ভিতরে কি লিখেছে, শনিবার ৭ই ডিসেম্বর বিকেলে পটুয়াখালী বাউফলে জনসভা সাংস্কৃতিক অনুষ্ঠান বগা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ে প্রাঙ্গণে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন এসব কথা। মোহাম্মদ মনির হোসেন বলেন, Bangladesh এ এই হাসিনা ও শেখ পরিবারের কোনো নেতা নেতৃত্ব দিতে পারবে না। Bangladesh এর ফ্যাসিস্ট পতিত সরকারকে তারা দূর করে দিয়েছে। আওয়ামী লীগের আর Bangladesh এ মানুষ গ্রহণ করবে না। Bangladesh এ তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়েছে। আজকে প্রমাণ হয়েছে সমস্ত মামলাগুলো মিথ্যা ছিল। তারুণ্যের অহংকার তারেক রহমানের নামেও মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই মামলা থেকেও তিনি চিরতরে খালাস পেয়েছেন। বিএনপি নেতাকর্মীরা ১৬ বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ৬০ লাখ মামলা হয়েছে। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীর ঘুম হারাম হয়েছে। তিনি আরও বলেন, ৫ই আগস্ট শেখ হাসিনা শুধু ক্ষমতা ছেড়ে যাননি, তিনি চিরতরে Bangladesh থেকে বিদায় নিয়েছেন। স্যালুট করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব ছাত্র জনতাকে যারা জীবন দিয়ে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিল।
তাদের আত্মত্যাগের আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। যারা নিহত হয়েছে আজকে তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, আর যারা আহত হয়েছেন তারা যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। মোহাম্মদ মনির হোসেন আরও বলেন, আমি বাউফলের সন্তান, আপনাদের সন্তান, আমি আপনাদের সেবা করতে চাই। শেখ হাসিনা আমার নামে 42টা মামলা দিয়েছে। 6 মাস আমি জেল খেটেছি। বিএনপির জন্য অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। আমার ব্যক্তিগত কোনো মামলা নেই, সবগুলো রাজনৈতিক মামলা। এই দলের জন্য, দেশের জন্য, আপনাদের জন্য, মানুষের জন্য, বাউফলবাসীর জন্য। বগা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল শিকদারের সঞ্চালনায় ও বগা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান বাবলুর মৃধার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আপেল মাহমুদ ফিরোজ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাবেক পৌর প্যানেল মেয়র মিজানুর রহমান সহ আরও অনেকে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা পোস্ট। ঢাকা পোস্টের সূত্র ধরে আমরা নিউজটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা যে যেখানে থাকেন এরকম প্রতিনিয়ত Bangladesh, আন্তর্জাতিক এবং অন্যান্য সব ধরনের নিউজ আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই প্রত্যাশায় এখানে শেষ করছি আমি mirzatarikulislam। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন।